নমস্কার বন্ধুরা, বেঙ্গলি সিনে টেলিগসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। অনস্ক্রিন দিদিয়ার সঙ্গে আদ্রিতের প্রেম নিয়ে উঠে এসেছিল হাজারো রটনা। আদ্রিত কৌশাম্বীর সম্পর্ক নিয়ে মিঠাই ভক্তদের একটা বড় অংশ নাক সিটকে ছিল, ধেয়ে এসেছিল বিদ্রুপ কটাক্ষ। তবে সব ট্রোলিংয়ের জবাব সাত পাক ঘুরে দিয়েছেন এই প্রেমিক যুগল। গত নয়ই মে বিয়ের পর্ব সেরে নিয়েছেন আদ্রিত কৌশাম্বী। বিয়ে নিয়ে মিডিয়ার সামনে সেভাবে মুখ খোলেননি তারা। সদ্য গোয়ায় হানিমুন পর্ব সেরে নবদম্পতি কলকাতায় ফিরেছেন গত চব্বিশে মে। পঁচিশ তারিখ ছিল আদ্রিতের জন্মদিন। ওই দিন ভারতলক্ষ্মী স্টুডিওতে ফ্যানেদের সঙ্গে সাক্ষাৎ করেন নায়ক, সঙ্গে মুখোমুখি হন মিডিয়ার। নিজের দাম্পত্য জীবন নিয়ে প্রথমবার একদম খোলামেলা আড্ডায় আদ্রিত। অভিনেত্রী কৌশাম্বীর প্রশংসায় পঞ্চমুখ আদ্রিত। অভিনেতা জানান, ও খুব ডেডিকেটেড। কৌশাম্বী অনেক দিন ধরে কাজ করছে, আমি সেই তুলনায় অনেক নতুন। কাজের মামলায় কৌশাম্বি আমার চেয়ে অনেক সিনিয়র, অনেক অভিজ্ঞ, আমার চেয়ে অনেক ভালো অভিনেতা। আমি ওর থেকে রোজ শিখি। ওকে সব সময় বলি যদি ভুল করি তাহলে ধরিয়ে দিতে। বিয়ের পর অনেক সময়ই দেখা যায় সংসারের হাঁড়ি আলাদা হয়েছে, কিন্তু আদ্রিত কৌশাম্বীর ক্ষেত্রে একদম উল্টো। আগে বাবা মার সঙ্গে এক ছাদের নিচে থাকতেন না আদ্রিত, এখন বউকে নিয়ে বাবা মার সঙ্গে এক বাড়িতে থাকছেন উচ্ছেবাবু। অভিনেতা বলেন, আগে আমি বাবার ফ্ল্যাটে থাকতাম, কিন্তু এখন বাবা আমাকে বলেছে বাবারা যে বাড়িতে থাকে সেখানে শিফট করে যেতে। এখন আমি, বাবা মা, কৌশাম্বী সবাই এক বাড়িতেই থাকছি। বিয়ের পর সংসার আলাদা করা নয়, বরং উল্টো আদ্রিতকে তার পরিবারের সঙ্গে জুড়ে দিয়েছেন কৌশাম্বী। এই না হলো আদর্শ বৌমা। বিয়ের পর কতটা বদলেছে আদ্রিতের জীবন, তিনি বলেন, খুব এনজয় করছি। খুব রিসেন্টলি জীবনের একটা বড় মাইলস্টোন, আমি অত ভালো করে মুখে বলতে পারি না, ইমোশনটা ভেতরে আছে, আলাদাই একটা খুশি। ওর সঙ্গে থাকলে খুব স্পেশাল ফিল করি। একটু ঘুরেও আসলাম, সব মিলিয়ে দাম্পত্য জীবন দুর্দান্ত কাটছে। বাকিটা ওকে জিজ্ঞেস করো। বউ সবসময় তাকে আনরোম্যান্টিক তকমাই দিয়ে থাকে, জানাতে ভুললেন না আদ্রিত। ওদিকে আদ্রিত কৌশাম্বীর বিয়েতে সৌমিতৃষার নিমন্ত্রণ না পাওয়া নিয়ে বিতর্ক থামছে না। এতদিন বিষয়টা ছিল শুধু জল্পনার স্তরে। সম্প্রতি একটি সাক্ষাৎকারে মিঠাই রানী নিজের মুখে বলেছেন, ওরা হয়তো নিমন্ত্রণ করতে ভুলে গেছে, হতেই পারে।
সবাই নিজেদের জীবনে এগিয়ে গিয়েছে, সবাই ব্যস্ত। বিয়ের শুভেচ্ছাও পাঠানো হয়ে ওঠেনি বলে জানান অভিনেত্রী। ইঙ্গিতে তিনি এও বলেন, নিমন্ত্রণপত্র এলেও তিনি যেতেন এই গ্যারেন্টি নেই, কারণ ভিড় এড়িয়ে চলতেই ভালোবাসেন তিনি। সৌমিতৃষা আরও বলেন, কনে বউ সিরিয়ালের এক সহ অভিনেতার বিয়েতে আমন্ত্রিত থাকলেও যেতে ভুলে গিয়েছিলেন তিনি। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।